তৃণমূল কংগ্রেস সরকার জবাব দাও। ওই কর্তব্যরত মহিলা ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছো না কেন অপদার্থ তৃণমূল কংগ্রেস সরকার জবাব দাও। ওই তৃণমূল কংগ্রেসের জঙ্গলের রাজত্ব অবিলম্বে নিপাত যাক। খুন ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ওই বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকে সারা রাজ্যব্যাপী প্রতিবাদ দিবস পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আরজিকর কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা ডাক্তার ধর্ষিত এবং খুন হলো কেন অপদার্থ তৃণমূল?
কারণে?
পশ্চিমবাংলার অত্যন্ত গ্রহণযোগ্য এবং মেডিকেল কলেজগুলোর মধ্যে অন্যতম আরজি কর মেডিকেল কলেজ, সেই কলেজের অভ্যন্তরে যেভাবে কর্মরত অবস্থায় একজন মহিলা ডাক্তার খুন এবং ধর্ষিত হয়েছে, এই ঘটনা অত্যন্ত নিন্দাজনক বলে আমরা মনে করি। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে রাজ্য জুড়ে আজ প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে এবং সেই সঙ্গে দাবি তুলেছে, এই যে মহিলা ডাক্তার ধর্ষণ এবং খুন হয়েছে, বিচার বিভাগীয় তদন্তের মধ্য দিয়ে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং নিরপেক্ষ তদন্ত করতে হবে। সেই সঙ্গে এ রাজ্যের সমস্ত হাসপাতালের ভেতরে এবং বাইরে ডাক্তার, নার্স এবং হাসপাতালের স্টাফ সহ রোগীর পরিবার পরিজনদের নিরাপত্তার দায়িত্ব সরকারকে নিতে হবে। এবং রাজ্য জুড়ে মদ, জুয়া, সাট্টার যে অবাধ ব্যবসা চলছে তা অবলম্বনে বন্ধ করার দায়িত্ব সরকারকে নিতে হবে। এই দাবিতে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট পার্টির নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে রাজ্য জুড়ে যে প্রতিবাদ দিবসের কর্মসূচি নেওয়া হয়েছে, তারই অঙ্গ হিসাবে আমরা নন্দীগ্রাম লোকাল কমিটির পক্ষ থেকে আজকে প্রতিবাদে পথে নেমেছি।
আপনার নাম এবং